হ্যালো ফ্রেন্ড, আজ আমি ভারতে ঘটে যাওয়া একটি সত্য ঘটনা তোমাদের সাথে শেয়ার করব। আগে থেকে মুভির ব্যাপারে কিছু বলবো না, কিন্তু তোমাদের এটুকু গ্যারান্টি দিচ্ছি, মুভিটি দেখে তোমরা ভাববে সত্যি কি এটা সম্ভব? এগুলো তো সিনেমাতেই হয়, বাস্তবে এগুলো কি করে সম্ভব? কিন্তু সত্যি সত্যি বাস্তবে এমনটা ঘটে গেছে। মুভিটি যেহেতু সত্য ঘটনার উপর নির্মিত, তাই তোমরাও ভাববে এটি একটি সত্য ঘটনা দেখছি। গল্পটা শেষ হবে, কিন্তু কোনো কিছুই তোমরা মেলাতে পারবে না। গল্পটি শুরু হয় ছোট্ট একটি গ্রামকে দেখিয়ে। সালটা ছিল উনিশশো নব্বই। শুরুতেই আমরা একটা মেয়েকে দেখি, সে বাজার দিয়ে হেঁটে যাচ্ছিল। মেয়েটির মুখ আমাদের দেখানো হয় না। মেয়েটি একটি দোকানে গিয়ে একটি চাকু কেনে, এরপর বাসায় আসে। ততক্ষণে রাত হয়ে গেছে। দরজা খুলে দেখে একটি পুরুষ একটি মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করছে। তখন সে খাটের নিচে যায়, আর খাটের ওপরে কিন্তু ওই পুরুষ আর মহিলাটি মেলামেশা করছিল। এরপর মেয়েটি সেই পুরুষটির গায়ে চাকু ঢুকিয়ে দেয়, আর পুরুষটি সেখানেই মারা যায়। এই দৃশ্যটা তোমরা অবশ্যই মনে রাখবে। এরপর আমাদের দু বছর আগের দৃশ্য দেখানো হয়। তখন ওই গ্রামে একটি লোককে দেখি যার নাম কমল। সে ওই গ্রামের এক প্রভাবশালী লোক, আর তার পাশেই যে ছেলেটি ছিল তার নাম শ্যামল। সে কোমলের কাছেই কাজ করে। কোমল যা বলে সে তাই শোনে, তাই করে। একদিন তারা মন্দিরে আসে আর কোমল শ্যামলকে সিগারেট আনতে বলে। শ্যামল যখন সিগারেট আনতে চলে যায় তখন সেখান দিয়ে একটি খুব সুন্দরী মেয়ে যেতে থাকে। কমল তার দিকে এক অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তখন তার অন্য সঙ্গীরা এটা বুঝতে পেরে বলে, এই মেয়েটির নাম নীলা। আপনার যদি মেয়েটিকে পছন্দ হয়, যদি মেয়েটিকে কাছে পেতে চান, তাহলে আমার কাছে একটি প্ল্যান আছে। মেয়েটির সঙ্গে শ্যামলের বিয়ে দিয়ে দিন। বিয়েটা শ্যামলের সাথেই হবে আর বাসর রাতটা হবে আপনার সাথে। কমলও এই কথাটা নিয়ে ভাবে, কারণ মেয়েটিকে তার অনেক ভালো লেগেছে। কিছুক্ষণ পর শ্যামল আসে। তখন কমল শ্যামলকে বলে তার দলের একটি লোককে মেরে দিতে, আর শ্যামল সঙ্গে সঙ্গে গাড়ি থেকে অস্ত্র বার করে আর তাকে মারতে যায়। কমল আবার তাকে থামিয়ে দেয়। আর আমরা এটা বুঝতে পারি শ্যামল কমলের সব কথা শোনে। কমলের জন্য শ্যামল সবকিছু করতে পারে। কমল তার লোককে বলে মেয়েটির বাবার সাথে কথা বলতে। এরপর আমরা নীলাকে দেখি, সে একটি ছেলেকে খুব ভালোবাসে, কিন্তু ছেলেটা ছিল অন্য জাতের। তার সত্ত্বেও নীলার বাবার এই সম্পর্ক নিয়ে কোনো আপত্তি নেই। এরপর রাত হয়, দেখি কোমল লোক দিয়ে নীলার বাবাকে ডেকে এনেছে আর তার বাবাকে খুব মদ খাওয়ায়। তারপর বলে, আমি আপনার মেয়ের জন্য একটি ছেলে দেখেছি, ছেলেটি অনেক ভালো। কিন্তু নীলার বাবা বলে, আমার মেয়ে তো একজনকে ভালোবাসে আর আমি তার সঙ্গে আমার মেয়ের বিয়ে ঠিক করেছি। তখন কমল বলে, সে তো অন্য জাতির ছেলে, তবে কেন তার সাথে তুমি মেয়ের বিয়ে দেবে? এই গ্রামের একটা নিয়ম আছে, আজ তুমি তোমার মেয়েকে একটি অন্য জাতের ছেলের সাথে বিয়ে দিচ্ছ, আর কাল তোমায় দেখে আরেকজন ওটাই করবে, তাহলে আমাদের জাতির কি হবে, আমাদের গ্রামের কি হবে? তখন নীলার বাবা একটু চিন্তিত হয়ে পড়ে। কমল বলে, তুমি চিন্তা করো না, তোমার মেয়ের জন্য আমি শ্যামলকে ঠিক করেছি। এইভাবেই কমল নীলার বাবাকে বোঝাতে থাকে। একটা সময় নীলার বাবা রাজি হয় আর দৃশ্য পরিবর্তন হয়। নীলা তার বাবার পাশে চুপ করে দাঁড়িয়েছিল। তার বাবা বলে, তুমি ছেলেটিকে ভুলে যাও, এটা আমাদের সমাজ মানবে না, কারণ ছেলেটা অন্য জাতের। কিন্তু নীলা এতে রাজি হয় না। সে বলে, আমি ওই ছেলেটিকে ভালোবাসি আর তার সাথে আমি সারা জীবন থাকতে চাই। তখন তার বাবা বলে, আমি তাদের কথা দিয়েছি আর আমি জানি তুমি আমার কথা রাখবে, আর বাবা হিসেবে এটুকু চাওয়া কি আমার খুব অন্যায়? এভাবে ইমোশনাল ব্ল্যাকমেল করে। নীলা আর কিছু বলতে পারে না, সে তার বাবার কথায় রাজি হয়ে যায়। আর এই দৃশ্যটা তোমরা মনে রাখবে। এরপর এক বছর পরের দৃশ্য দেখানো হয়। সেখানে কবিতা নামের একটি মেয়েকে দেখি, যাকে দেখতে খুব সুন্দর, আর সে একজন পতিতা মেয়ে। আর তার আশেপাশেও এরকম অনেকজন মেয়েকে দেখতে পায় যারা টাকার বিনিময়ে শরীর বিক্রি করে। কবিতা রোজ রাতে রাস্তার ধারে এইভাবে দাঁড়িয়ে থাকে, আর যেই ছেলে তাকে পছন্দ করে সেই ছেলে তাকে ঘরে নিয়ে আসে, তার সঙ্গে শারীরিক সম্পর্ক করে, আর এইভাবেই চলে যাচ্ছিল তার জীবন। এরপর একদিন কবিতা তার গ্রামে যায়। গ্রামে যাওয়ার পথে স্কুল দেখে তার অতীতের কথা মনে পড়ে। সে খুব কান্না করে, কারণ ছোটবেলায় সে মাস্ক পরে স্কুল আসতো যাতে তার চেহারা কেউ না দেখতে পায়, আর এখন শরীর দেখানোই তার মেন কাজ। ছোটবেলায় কবিতা খুব মেধাবী ছাত্রী ছিল, পড়াশোনা করে অনেক বড় হবে এটাই তার স্বপ্ন ছিল, কিন্তু তার স্বপ্ন এখন ভেঙে গেছে, কারণটা আমরা পরে জানতে পারবো। এরপর সে তার বাড়িতে আসে, সেখানে তার বাবাকে দেখি খুব অসুস্থ, কাজ করতে পারে না, তাই সংসারের সব দায়িত্ব কবিতার ওপর। এরপর সেখানে তার মা আসে। কবিতা তার মাকে বাজারের ব্যাগ ও হাতে কিছু টাকা দেয় বাবার চিকিৎসা করার জন্য। কবিতার মা লক্ষ্য করে কবিতার পিঠে কিছু আঘাতের দাগ ছিল, তা দেখে তার মা খুব কষ্ট পায়। আসলে এমন কিছু পুরুষ আছে যারা মেয়েদেরকে মানুষ বলে মনে করে না, ছিঁড়ে খেতে চায়। এর পরের সিনে আমরা বালা নামের একটি ছেলেকে দেখি, যার একটি বন্ধু আছে যার নাম বান্টি। সে শুধু বালাকে বিয়ে করতে বলে, কারণ বালা এখনো বিয়ে করেনি, আর বালা এখন বিয়ে করতে চায় না, কারণ তার মনের মতো মেয়ে সে এখনো খুঁজে পায়নি। এরপর বালা বাসে করে যাচ্ছিল, তখন সে বাসের মধ্যে নীলাকে দেখতে পায়, আর এটাই কিন্তু সেই নীলা। তখন বাসের মধ্যে একটি লোক নীলাকে খারাপভাবে স্পর্শ করার চেষ্টা করে। তখন নীলা একটু বিরক্ত হয়, কিন্তু ততটাও বিরক্ত হয় না, সে লোকটিকে কিচ্ছু বলে না। আর কিছু না বলার পেছনে একটা রহস্য আছে, যেটা আমরা সামনেই জানতে পারবো। বালা নীলাকে প্রথম দেখেই পছন্দ করে ফেলে। এরপর বালা তাকে ফলো করতে থাকে, এক নজর দেখার জন্য তার আশেপাশেই থাকে, আর এভাবেই তাকে ভালোবেসে ফেলে। এরপর একদিন নীলা বাজারে আসে কিছু জিনিস কেনার জন্য, আর তার পাশেই ছিল হসপিটাল। সেখান থেকে কোমল বেরিয়ে আসে। নীলা তাকে দেখে প্রচণ্ড ভয় পায়। সে কোনো মতে ওইখান থেকে বেরিয়ে বাসে উঠে পড়ে, যাতে কোমল তাকে দেখতে না পায়। যাই হোক, সেই রাতে পুলিশ একটি হোটেলে আসে, যে হোটেলে পতিতারা থাকে। তখন পুলিশ তাদেরকে থানায় নিয়ে যেতে চায়। তখন পতিতাদের যে ম্যানেজার ছিল সে বলে, এখানে যেসব মেয়েদের দেখছো তারা নিজের পরিবারের জন্য এই কাজ করছে, আর প্রত্যেক পুরুষেরই একটি চাহিদা আছে, আর সেই চাহিদাই আমরা পূরণ করে থাকি। যেমন ক্ষুধা লাগলে ক্ষুধা মেটাতে হয়, তেমনি শরীরের যখন ক্ষুধা লাগে সেই ক্ষুধা আমরা মিটিয়ে থাকি। আমরা যদি মানুষের ক্ষুধা না মেটাই তাহলে দুনিয়ায় অত্যাচার বাড়তেই থাকবে, মানুষ জানোয়ার হয়ে উঠবে, নিজেদের কন্ট্রোল করতে পারবে না, ধর্ষণের সংখ্যাও বাড়বে। যেমন চায়নাতে পতিতাদের ব্যবসা করা লিগাল, তার ফলে সেখানে ধর্ষণের সংখ্যা কম, আর ইন্ডিয়াতে পতিতাদের ব্যবসা করা ইললিগাল, তার ফলে ইন্ডিয়াতে ধর্ষণের সংখ্যা বেশি। তখন পুলিশরা কিছু না বলে চলে যায়। পরের দিন আমরা বালাকে দেখি, তার সঙ্গে তার বন্ধু বান্টিও ছিল। তারা বাস স্টপে নীলার জন্য অপেক্ষা করছিল।
কিছুক্ষণ পর বান্টি সিগারেট খেতে যায়, আর ওদিকে রাস্তায় বান্টির সাথে নীলার দেখা হয়ে যায় আর বান্টি তার সাথে কথা বলে। আসলে বান্টি নীলাকে আগে থেকেই চেনে, আর এটা আবার বালা দেখতে পায়। এর কিছুক্ষণ পর বান্টি যখন আবার বালার কাছে আসে তখন বালা বলে, তুই একটু আগে যার সাথে কথা বললি আমি তাকে ভালোবাসি। তখন বান্টির মুখে আমরা একটা ভয় দেখতে পাই। বান্টি বলে, ওই মেয়েটিকে তোর ভালোবাসা যাবে না, ওই মেয়েটিকে আমার পছন্দ না। এই বলে সে সেখান থেকে চলে যায়। কিন্তু বালা তো কিছুই বুঝতে পারে না। এরপর দেখি বালা মন খারাপ করে বসে আছে। এরপর সে তার আঙ্কেলের কাছে গিয়ে বলে সে একটি মেয়েকে পছন্দ করে, কিন্তু বান্টি এতে রাজি হচ্ছে না। তখন বালার আঙ্কেল বান্টির কাছে গিয়ে বলে, বালা যে মেয়েটিকে পছন্দ করেছে তার সঙ্গে কথা বলার ব্যবস্থা করে দে। কিন্তু বান্টি এতে রাজি হয় না। কিন্তু বালা আর তার আঙ্কেলের চাপে পড়ে সে রাজি হয়। বান্টি বলে, ঠিক আছে, সেই মেয়ের সাথে আমি কথা বলিয়ে দেব, কিন্তু সেটা দিনে নয়, রাতে, কারণ সেই মেয়েটিকে শুধু রাতেই দেখা যায়। কিন্তু তারা দুজন এসব কথার মানে বোঝে না। এরপর বান্টি বালাকে সঙ্গে করে নিয়ে কোথাও একটা যাচ্ছিল। তখন রাস্তার ধারে কতগুলো মেয়েকে দাঁড়িয়ে থাকতে দেখি। আসলে এই মেয়েগুলো সবাই পতিতা ছিল। বান্টি তখন গাড়ি থামায়। বালা তখন সেখানে নীলাকে দেখতে পায়। তখন সে একটু অবাক হয়ে যায়। সে বুঝতে পারছে না নীলা এখানে কেন। সত্যি কথা বলতে আমিও এমনটা দেখার জন্য প্রস্তুত ছিলাম না। আসলে সে এখন পতিতা, কিন্তু কেন, এর রহস্য আমরা সামনে জানতে পারবো। এদিকে বালা প্রচণ্ড কষ্ট পায়, কারণ এটা তার প্রথম ভালোবাসা ছিল। কিন্তু এর পরের দিন বালা আবার সেখানে আসে। আজ নীলা বালাকে দেখে ইগনোর করে, আর বালা এসে তার পাশে থাকা কবিতাকে পছন্দ করে আর তাকে নিয়ে ঘরে যায়। কবিতা মনে করেছিল বালা তার সঙ্গে শারীরিক সম্পর্ক করবে, কিন্তু তখন বালা তাকে কিছু টাকা দেয় আর নীলার সম্পর্কে কিছু বলতে বলে যে নীলা এখানে কি করে আসলো, কি এমন হয়েছে তার সঙ্গে। কিন্তু কবিতা এ ব্যাপারে কোনো কথা না বলে সেখান থেকে বেরিয়ে চলে যায়। এই জন্য বালার আবার মন খারাপ হয়ে যায়। সে তো সত্যিটা জেনেই ছাড়বে। এই জন্য পরের দিন সে নীলার বাড়ি যায় আর দাঁড়িয়ে তাকে দেখতে থাকে। তখন নীলা তাকে দেখে তার কাছে আসে। তখন বালা বলে, আমি তোমাকে ভালোবাসি, এটা বলে তাকে প্রপোজ করে। কিন্তু নীলা এতে অনেকটা বিরক্ত হয়। তখন ফাইনালি সে তার ঘটনা বলে, সে কিভাবে পতিতা হলো, কেন সে পরপুরুষের সাথে শারীরিক সম্পর্ক করে। নীলা বলে, আমি অন্য মেয়েদের মতোই হাসি খুশি ছিলাম, আমি একটা ছেলেকে ভালোবাসতাম আর সেও আমাকে ভালোবাসতো, আমাদের সম্পর্ক খুব ভালো ছিল, আমাদের বিয়েও ঠিক হয়ে গিয়েছিল। তখন আমি খুব খুশি ছিলাম। এরপর একদিন আমার বাবা আমার বিয়েটা ভেঙে দিল, কারণ ছেলেটা ছিল অন্য জাতির। তখন বাবার কথা মতো শ্যামল নামের একটি ছেলেকে আমি বিয়ে করি। আমাদের সংসারটা খুব সুখের ছিল, আমি খুব খুশিও ছিলাম, একজন আরেকজনকে খুব ভালোবাসতাম। আমার স্বামী আমাকে খুব ভালোবাসতো আর একটা সময় আমিও তাকে প্রচণ্ড ভালোবেসে ফেলি। এইভাবে আমাদের সময় চলে যাচ্ছিল, আমাদের মধ্যে কোনো কিছুর কমতি ছিল না। এর মধ্যে একদিন আমার স্বামীর বন্ধু কোমল আমাদের বাড়িতে আসে। আমার স্বামী আর কোমল দুজনে বন্ধু হওয়ায় তারা খুব গল্প করে, আর আমি সেখানে বসেছিলাম। এক পর্যায়ে কোমল বলে, আমার সব সম্পত্তি তোর, তার বদলে তোর বউয়ের সাথে আমি শুতে চাই। এ কথা শুনে শ্যামল রেগে গিয়ে কোমলকে একটা লাথি মারে আর সেখানে তাদের মধ্যে ঝামেলা হয়। তখন নীলাও তাকে অপমান করে। এর পরের দিন সকালে শ্যামল কাজের জন্য বাইরে যাচ্ছিল, তখন তার বুকে ব্যথা হয় আর সে অসুস্থ হয়ে পড়ে। নীলা তাকে হসপিটালে নিয়ে যায়। তখন ডাক্তার তার চিকিৎসা করে বলে তার একটা রোগ হয়েছে, তাই দ্রুত অপারেশন করতে হবে, কিন্তু এর আগে কাউন্টারে কুড়ি হাজার টাকা জমা দিতে হবে আর কিছু ওষুধ আনতে হবে। তখন নীলা তার গহনা বিক্রি করে ও কিছু টাকা এর ওর কাছ থেকে ধার করে হসপিটালে নিয়ে আসে।
তখন ডাক্তার বলে আরও ওষুধ লাগবে, কিন্তু তখন নীলার কাছে কোনো টাকা ছিল না। তখন সে অনেক লোকের কাছে সাহায্য চায়, কিন্তু কারো কাছে সে সাহায্য পায় না। তখন সে খুব কষ্ট পায় আর চিন্তিত হয়ে পড়ে। সে বুঝতে পারে না এখন সে কি করবে। আর মেন গল্প কিন্তু এখান থেকেই শুরু হয়। যাই হোক, এটা আবার তার স্বামী বুঝতে পারে যে তাদের কাছে কোনো টাকা নেই, এই জন্য সে খুব কষ্ট পায় আর এই জন্য সে ঠিক করে সে আত্মহত্যা করবে। এরপর সে যখন গলায় দড়ি দিচ্ছিল তখন সেখানে নীলা আসে আর তাকে বাঁচিয়ে নেয়। আর এই দৃশ্যটা ছিল খুব ইমোশনাল, যেখানে স্বামী স্ত্রী দুজনেই কোনো কথা না বলে কান্না করছিল। শ্যামল বুঝতে পারছিল যে নীলার অনেক কষ্ট হচ্ছে, নীলা তাকে প্রচণ্ড ভালোবাসে, তাই যেভাবেই হোক নীলা তাকে বাঁচাবে। এরপর নীলা কবিতার কাছে আসে আর এসে বলে, আমি কুলির কাজ করব। তখন কবিতা বলে, ওই টাকাতে তোমার কিচ্ছু হবে না, টাকা জোগাড় করতে করতে ততক্ষণে তোমার স্বামী মারা যাবে। কবিতা বলে, আমারও টাকার দরকার ছিল, সেই জন্য আমাকে পতিতা হতে হয়েছে, আর এখন তোমারও টাকার প্রয়োজন, তাই তোমার কাছে একটাই পথ খোলা রয়েছে, যত দেবে তত পাবে। তার মানে তাকে পতিতার কাজের জন্য বলছে। নীলা চুপ করে ভাবতে থাকে, কারণ তাকে তার স্বামীকে বাঁচাতে হবে আর তার জন্য টাকার প্রয়োজন, আর এই কাজ করা ছাড়া তার কাছে আর অন্য কোনো উপায় নেই। তাই সে এই কাজ করার জন্য রাজি হয়ে যায়, যার একমাত্র কারণ তার স্বামীকে বাঁচানো। কবিতা তখন তাকে পতিতালয়ে নিয়ে আসে। নীলা তখন একটু ভয় পাচ্ছিল। এরপর নীলাকে রেডি করা হয়, পতিতার কিছু নিয়ম বলা হয়, আর তারপর তাকে একটা বড় লোকের বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়। আর নীলা তখন সেই লোকটার কাছে যায়, আর এই প্রথম সে পরপুরুষের সাথে মেলামেশা করে, আর সেখানে সে খুব কষ্ট পাচ্ছিল আর তার চোখ থেকে জল গড়িয়ে পড়ছিল। কিছুক্ষণ পর তার মনে পড়ে যায় তার স্বামীকে ওষুধ খাওয়াতে হবে। তখন সে তার স্বামীর কাছে যায় আর ওষুধ খাওয়ায়, আর তারপর আবার সেই লোকটির কাছে ফিরে আসে, কারণ সেই লোকটি তাকে সারা রাতের জন্য কিনেছিল। আর সেই রাতে নীলা সেই লোকটির সাথেই থাকে, আর লোকটি তাকে সারা রাত ভোগ করে, আর সেখান থেকে সে অনেক টাকা পায়। এর পরের দিন সে আবার শ্যামলকে নিয়ে ডাক্তারের কাছে যায়। তখন ডাক্তার তাকে আরও ওষুধ কিনতে বলে, কিন্তু নীলার কাছে তখন আর টাকা ছিল না। আর তখন সেখানে কবিতাও ছিল। নীলা স্বামীর ওষুধের খরচা বহন করার জন্য, তাকে সুস্থ করে তোলার জন্য সে শরীর বিক্রি করার রাস্তা বেছে নেয়। আর প্রতি রাতে সে অন্য পুরুষের চাহিদা মেটাতে থাকে, যার বিনিময়ে সে অনেক টাকা পায়। কিন্তু এসব কথা এখনও তার স্বামী জানে না। এরপর দৃশ্য বর্তমানে ফিরে আসে। দেখি নীলা খুব কান্না করছিল, আর নীলা বালাকে তখন তার সঙ্গে করে শ্যামলের কাছে নিয়ে যায় আর শ্যামলের সাথে তার পরিচয় করায়। তখন বালা বলে, তুমি চিন্তা করো না, আমার একটা পরিচিত ডাক্তার আছে, আমার কথাই সে সম্পূর্ণ ফ্রিতে তোমার স্বামীর অপারেশন করে দেবে। এর পরের দিন বালার কথা মতো নীলা সেই ডাক্তারের কাছে যায়। সেই ডাক্তারের আবার নীলাকে দেখে খুব পছন্দ হয়ে যায়। তখন সেই ডাক্তার নীলাকে খারাপভাবে স্পর্শ করে আর বলে, তুমি চিন্তা করো না, তোমার স্বামীর চিকিৎসা আমিই করব, সেটাও আবার ফ্রিতে, কিন্তু এর বিনিময়ে আমি কি পাবো? আমারও তো কিছু প্রয়োজন আছে, আর তুমি বুঝতেই পারছো আমার কি প্রয়োজন। তখন নীলা বুঝতে পারে সে কি চাই।
আর নীলাও তাতে রাজি হয়ে যায়। এছাড়া আর অন্য কোনো উপায় ছিল না। এর পরের দৃশ্যে দেখি শ্যামলকে অপারেশনের জন্য নিয়ে যাওয়া হয় আর ডাক্তার নীলাকে একটি রুমে নিয়ে যায় আর তার সঙ্গে শারীরিক সম্পর্ক করে। এর পরের দিন বালা শেষবারের মতো নীলার সঙ্গে দেখা করে আর তাকে দেখতেই থাকে, তারপর সেখান থেকে চলে যায়। তো এরপর নীলা তার স্বামীকে খুব যত্ন করতে থাকে, তার খুব দেখাশোনা করতে থাকে যেন সে তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারে। আর এখন সে পতিতাবৃত্তিও করে না। আর এভাবে কিছুদিন পার হয়ে যায় আর এখন শ্যামল পুরোপুরি সুস্থ হয়ে উঠেছে। আর একদিন তারা দুজন বাজার করার জন্য বাইরে যায় আর তখন সেখানে একটা লোক আসে আর তখন নীলাকে দেখে সে চিনতে পারে। লোকটি বলে, তোমাকে তো আজকাল দেখাই যায় না, আজকে রাতে এসো, দু হাজার টাকা দেবো। কিন্তু নীলা তখন তাদেরকে সেখান থেকে চলে যেতে বলে। তখন শ্যামল এটা বুঝতে পারে যে নীলা পতিতার কাজ করেছে আর সেই টাকা দিয়ে তার চিকিৎসা হয়েছে। এটা জানতে পেরে তার অনেক রাগ হয়, কিন্তু সে কিছু বলতে পারে না। এরপর তারা একটি হোটেলে যায় খাবার খাওয়ার জন্য। তখন সেখানে একটা বয়স্ক লোক নীলাকে চিনতে পারে আর তাকে বলে, সেই রাতে তুমি আমাকে যা মজা দিয়েছো তা আমি আর কারো কাছে পাইনি, আজকে রাতে একবার আসবে আমার বাড়িতে। আর শ্যামল তখন এসব কথা শুনে সেখান থেকে উঠে চলে যায়। একটা পুরুষ মানুষ এসব কি মেনে নিতে পারে যে তার বউকে সবাই রাত্রে ঘরে রাখছে মিলন করার জন্য? তখন শ্যামলের চোখে আমরা জল দেখতে পাই। আসলে শ্যামলও নীলাকে অনেক ভালোবাসে, তাই সে এসব সহ করতে পারছে না। কিন্তু নীলা তার কাছে আসে আর শ্যামলের কাছে ক্ষমা চায় সত্যটা লুকানোর জন্য। এরপর রাত হয়, আমরা শ্যামলকে দেখি যার ভেতরটা এখন জ্বলে যাচ্ছে, এখন খুব কষ্ট পাচ্ছে সে, আর বুঝতে পারছে না সে এখন কি করবে। সে ওখানে কান্না করতে থাকে। সে মনে করে সে এতদিন অসুস্থ ছিল, তাই নীলা অন্য কারোর সঙ্গে শুয়েছিল, অন্য পুরুষের কাছ থেকে তার শারীরিক চাহিদা মিটিয়েছে। এর পরদিন নীলা সিদ্ধান্ত নেয় তারা এই গ্রাম ছেড়ে অন্য গ্রামে যাবে, সেখানে গিয়ে তারা সুখে শান্তিতে থাকবে। তাই তারা বাসে করে অন্য গ্রামে যাচ্ছিল। তখন বাসের মধ্যেও একটা লোক নীলাকে চিনতে পারে আর নীলার সাথে কথা বলতে থাকে। আর এটাই ছিল নীলার প্রথম কাস্টমার। আর সে নীলার সাথে কাটানো রাতের ঘটনা বলতে থাকে। তখন শ্যামল অনেক রাগ করে। রাগ করাই স্বাভাবিক, তার সামনে কেউ যদি তার বউয়ের সাথে রাত্রে কি কি করেছে সেসব বলে রাগ হবেই। শ্যামল বাস থেকে নেমে চলে যায়। তখন নীলাও তার পিছু করতে থাকে। তখন শ্যামল অনেক রাগ করে আর নীলাকে বলে, তুমি নিজের শারীরিক খিদে মেটানোর জন্য আর কতজন পুরুষের কাছে গেছো? সব তো নিজের চাহিদা মেটানোর জন্য করেছো, আর নাম দিয়েছো আমাকে বাঁচানোর জন্য করেছো। তখন নীলা বলে, আমি যেটা করেছি তোমার জন্য করেছি, তোমাকে বাঁচানোর জন্য করেছি। কিন্তু শ্যামল তার কথা বিশ্বাস করে না, উল্টে তার সঙ্গে খারাপ ব্যবহার করে, তাকে অকথ্য ভাষায় গালাগালি করে আর বলে, তুই একটা খারাপ মেয়ে, নষ্ট মেয়ে, তুই একটা পতিতা মেয়ে, তোর সঙ্গে আমি সংসার করতে পারবো না। আর এটা শুনে নীলা প্রচণ্ড কষ্ট পায় আর সে কান্না করতে থাকে। সে তো শ্যামলকে প্রচণ্ড ভালোবাসে, সে এই কথাগুলো সহ করতে পারে না আর সেখানে মাথা ঘুরে পড়ে যায়। আর তার স্বামী সেখান থেকে চলে যায়, একবারও পিছন ফিরে তাকায় না। নীলা এরপর তার বাসায় ফিরে আসে আর এইভাবে এক মাস কেটে যায়, কিন্তু শ্যামল আর বাড়ি ফিরে আসে না। একদিন কবিতা তার কাছে আসে আর সে বলে, তুমি কষ্ট পেও না, সে একটা পুরুষ, আর প্রত্যেকটা পুরুষ মেয়েদেরকে নিয়ে এটাই ভাবে যে মেয়েরা শরীরের চাহিদা মেটানোর জন্য সব পুরুষের সঙ্গে শুতে পারে। এটা নিয়ে মন খারাপ করো না, তোমার স্বামী এখন এই গ্রামেই আছে, যাও তুমি তার সঙ্গে কথা বলার চেষ্টা করো। আর এই কথা শুনে নীলা খুব খুশি হয় আর সে শ্যামলের কাছে যায়। শ্যামলকে দেখে সে অনেক খুশি হয়, কিন্তু শ্যামল তখনও তার উপরে চিল্লাতে থাকে, তাকে নোংরা ভাষায় গালাগালি দেয় আর ওখান থেকে চলে যেতে বলে। কিন্তু নীলা তাকে অনেক ভালোবাসে, তার সঙ্গেই থাকতে চায়, এই জন্য তাকে বোঝানোর অনেক চেষ্টা করে, তার কাছে ক্ষমা চায়। তখন সেখানে একটা মহিলা আসে যে ছিল শ্যামলের নতুন বউ। তার মানে শ্যামল আবার একটা বিয়ে করেছে। তা জানতে পেরে নীলা একবারে স্তব্ধ হয়ে যায়। তখন শ্যামল তাকে একটা চড় মারে আর সেখান থেকে চলে যেতে বলে। তখন সেখানে শ্যামলের স্ত্রী আসে আর নীলার গায়ে হাত দেয়, আর তখন নীলা তার গালে একটা চড় মারে। আর এই দেখে শ্যামল নীলাকে ধাক্কা মেরে সেখান থেকে ফেলে দেয়। তখন নীলা অনেক কান্না করতে থাকে আর বলে, আমি তো তোমাকে অনেক ভালোবাসি। তখন শ্যামল তাকে লাথি মেরে সেখান থেকে চলে যায়। এরপর তার নতুন স্ত্রী নীলাকে সেখান থেকে মারতে মারতে তাড়িয়ে দেয়। নীলা তখন সিদ্ধান্ত নেয় তার জীবনের কোনো মূল্য নেই, তাই সে আত্মহত্যা করবে। তখন সে একটা জায়গায় যায়। তখন সে পাশের ঘর থেকে কথা বলার আওয়াজ শুনতে পায়। তখন সে ঘরটার পেছনে গিয়ে দাঁড়ায়। সেখানে শ্যামল ও কোমল দুজনেই ছিল। তখন কোমল শ্যামলকে বলে, আমি তোমার জন্য নীলাকে বেছে দিয়েছিলাম, কিন্তু সে মেয়ে এখন নষ্ট হয়ে গেছে, সে এখন পতিতা, তার জন্য আমাদের জাতের বদনাম হচ্ছে, তাই তুমি তাকে মেরে ফেলো। আর এসব কথা নীলা সব শুনে ফেলে। তার মানে শ্যামল আর কোমল দুজনে আবার এক হয়ে গেছে। এরপর নীলা একটা বাজারে আসে আর একটা ছুরি কেনে, যে দৃশ্যটা আমরা মুভির শুরুতেই দেখেছিলাম। আর রাতে তার স্বামীর বাসায় যায় আর তার স্বামীকে খুন করে আর বলতে থাকে, আমি তোমাকে বাঁচানোর জন্য এগুলো করেছি, উল্টে তুমি আমাকে নষ্ট বললে, পতিতা বললে, তুমি আমায় ভুল বুঝেছো। এরপর সে কোমলের বাড়িতে যায়। এরপর তাকে শরীর দেখায় আর তাকে কাছে রাখে, আর কোমল তার কাছে এলে তাকেও হত্যা করে। আর এই মুভিটা এখানেই শেষ হয়। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় এখানে কে ভুল করেছে? নীলা, যে তার নিজের স্বামীকে বাঁচানোর জন্য বাধ্য হয়ে পতিতার কাজ করেছে, না তার স্বামী যে সুস্থ হয়ে যাওয়ার পর নীলাকে ভুল বুঝে অন্য মেয়ের কাছে গেছে?